খাও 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 বাবু খাও, খাবি না?
লেজ নাড়ে।
এনে খা খা,
ও ভেবেছে ওইখানে আরও কিছু আছে।
এই এই যে খা, এনে খা, এনে খা খা। ওই বাবাজি ওই বাবাজি ওই বাবাজি ওই বাবাজি, খাও, দেখছিস? খা, জলটা খা, জলটাই তো ভালো লাগবে খেতে।
কি গরম পড়েছে।
আদরে আবার খাওয়া বন্ধ হয়ে যায় এদের আবার।
ও আমাদের বাড়ির সামনে এসেই বসেছিল বলো।
হ্যাঁ নতুন এসছে ও,
নতুন অতিথি। রোজ আসবি।
আসবে আসবে, রোজ আসবে, ঠিক আছে, রোজ আসবে, নিমন্ত্রণ করে রাখলাম তোমার। হ্যাঁ তুমি রোজ আসবে, রোজ আসবে। হ্যাঁ রেজ না রেজ না রে। এবার আমি কী করে এদের এদের কী করে এদের আঘাত করে অসুর কুলের।
দেখতে সুন্দর আছে, তাই না?
আমাদের ফুলি টেপিরে খাইলো না অসুর কুল, আমাদের ফুলি টেপিরে অসুর কুল ভগবান যেন নির্বংশ করে দেয়। দুপুরবেলা করছি, এখনো কিছু মুখে দিই নাই। যারা যারা আমার ফুলি টেপিরে এইভাবে পৃথিবী থেকে সরাই দিল, ভগবান যেন নির্বংশ করে দেয়। কারণ দুটো অবলা প্রাণী ওরা, শেষ করে যেন দেয়। যারা যারা সই করেছে, যারা যারা তাদের সঙ্গ দিয়েছে, অসভ্য ফ্যামিলির টিচার, টিচার হয়েছে।
চিটার চিটার। শিক্ষিত বলে, B A pass, M A pass.
ঝাঁটা মার কপালে, ওরকম কপালে ঝাঁটার বাড়ি। হাত যেন পঙ্গু হয়ে যায়, পুরো বংশ যেন পঙ্গু হইয়া থাকে। আমি রাত দিন অভিশাপ দেব। আমি তো দেবো না, ফুলি টেপেই চোখের জলে নাকের জলে এক এক হয়ে যাবে, তোর বংশ ধ্বংস হয়ে যাবে।
মানে এত ভালো থেকে ওরা কত কষ্ট পেয়েছে। মরা মানে মরার সময় পর্যন্ত মানে তোমার মুখটাই ভেবেছে।
আর আমি কোথাকারে অসভ্য মহিলা, তাদের হইয়া সই দিয়েছে, তাদের হইয়া সই দিছে।
বা তোমাকে বলে, তোমাকে ম্যানিপুলেট করে, ম্যানিপুলেট করছে,
হ্যাঁ আমারে আবার ই করে, তুমি এর মধ্যে থাইকো না, তুমি এর মধ্যে থাইকো না, সবই রেকর্ড করা রয়েছে আমার। আসুক সময়, সব সময় বাইরে বেরোবে সব।
ম্যানিপুলেট করতে একদম ওস্তাদ সব।
হ্যাঁ ফোন করে আবার বলে আস্তে আস্তে বলো, জোরে বলো না, ভাববে আমি নারদপনা করছি, আমি লাগাচ্ছি কথা, আমি লাগাচ্ছি, লাগাচ্ছিস না কি করছিস তুই জানিস।
খাইতে দিতে তো পারবি না, অবলা প্রাণীগুলির পিছনে কি করে বাস দেওয়া যায় সেয়া করতে পারবি। এদিকে পুজো দেয়, ডাক ডোল পিটাইয়া, ডাক ডোল পিটাইয়া পুজো দিচ্ছে। যারা খায় তাকে তো দিতে পারবে না, আর যারা না খাবে তাকে সামনেই দেবে, পরে নিজেরাই গিলবে সেগুলি। আর ফুলি টিপিরে যেইভাবে কষ্ট দিছিস, যারা যারা এর সাথে ওই অসভ্য মহিলাদের সঙ্গ দিছিস, আর ওই টিচার,
জড়িত আছে। ও টিচার,
টিচার নামে কলঙ্ক, চাকরি পায় নাই ওই টিচারগিরি করতে, আর কি করবে? চাকরি পাইলে তো আর ওইগিরি করতো না। কি করবে, একটা তো করে খাইতে হবে।
চিটার কোথাকার। মুখের ভাষা তো আরো সুন্দর,
বলছিল না আমি ফেলে দেখিয়ে দেবো, মেরে দেখিয়ে দেবো, আপনি যা পারবেন করবেন।
বিশাল ক্ষমতা।
সই সব কটা বাড়িতে গিয়ে সই করাইছে, সব কটাই গলির বাড়িতে সই করতে গেছে। ওই বাড়ির মহিলা আমার ফুলিটা পিঠে মেরে ফেলেছে। আট বছর আর ছ বছর মা মেয়ে দুজনের দেখাশোনা আমি করতাম, কখনো কষ্ট পাইতে দিই নাই আমি বাচ্চা দুটারে। এই যে ও খাচ্ছে চলে যাবে, ও ও হয়তো কালকে নাও আসতে পারে, আবার এক মাস পরও আসতে পারে। বাবু খা খা খা, কি স্বার্থ আছে ওর? এই যে হট করে যে গায়ে আমি হাত দিচ্ছি, ও কি কামড়াবে আমারে? আর কিছু পিসা মারার দল আছে, কিছু পিসা মারার দল কামড়াইছে কামড়াইছে, এই করছে ওই করছে, পিসা মারা। ও তো চিনিও নাই, আজকে প্রথম এসছে।
হ্যাঁ, ওকে ডাকলেই লেজটা নাড়লো। ও তো আমাদের বাড়ি, সেটাই তো বলছি, আমাদের বাড়ির সামনে এসে বসেছিল, জানে কোথায় যেতে হবে।
ওরা গন্ধ পায় না, গন্ধ পায়। নারায়ণ সেবা, কালী সেবা, দুর্গা সেবা, শিব সেবা, সবই সেবা।
ভালোবাসার গন্ধ।
খাও, খাওয়া হয়ে গেছে। তুমি আমার চেনো? আমার চেনো তুমি? হ্যাঁ চেনো আমারে?
হুম হুম।
হ্যাঁ ও বাবা, এত আদর, আবার আদর। জলটা জলটা খাইলো, ওইটাই কাজে দেবে। খাও ভাতটা খাও।
হ্যাঁ, আর এমনি জল খাবে না, এই যে এই জলটা।
হ্যাঁ কষ্ট কষ্ট, ওর দেখ দেখ অবস্থা দেখ, ওর দেখ, ওরে ভগবান, দেখছিস?
এবার এও কাঁদবে আমার যা মনে হচ্ছে।
দেখ কি হয়েছে বাবু? হ্যাঁ কি হয়েছে? একটু আদর নিল, ওই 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 ভাতের জলটাই অনেক দেখছিস?
এনে জল খা, জল খা, জলটা খা, এনে জলটা খা, এনে জল খা, জল দেখো, জল দেখো।
এই আবার জল খা, আমি দিছি সেই মাত্রই কিছুক্ষণ আগে জল দিছি। জল খাও, জল খাও, জল খাও, জল খাও। খাবে না, ভাতের জলটা খাইলো না।
অনেকটাই খেয়েছে।
হ্যাঁ খাও, জল খাও, খাও তুমি। আমি আদর একটু আদর করি। দেখ কালু কিচ্ছু করছে না কিন্তু। কালু আবার ওই সাধুটারে দেখলে যত জ্বালা ওর। নাকি লাল রং?
কালুর মতোই কিন্তু দেখতে মা, জানো?
না না, আমরা লাল রং পছন্দ করে।
হ্যাঁ, আমি তোমার সেদিনকে ওই কথাটা বলেছিলাম।
এটা কি লালু? এটা লালু না রে, এটা লালটু, ওর নাম লালটু, আজকের থেকে ওর নাম লালটু। ঢুন্ডু বুঝো ঢুন্ডু বুঝো, খাও জল খাও, খাবে না, থাক শুয়ে থাক শুয়ে থাক, খাও।
কিরে,
ওখানে ওই মাংসের ইটা রয়েছে না, চটকাই দিছি জলের সাথে, ওটাই খাবে, পরে খাবে, অনেকটা খাইলো হট করে না, হয়তো কালকে খাওয়াই পায় নাই কোথাও।
কালকে কেন, কোনো দিনই ওরা কি পায়?
আবার আসবা, হ্যাঁ তোমার নিমন্ত্রণ করলাম আমি, হ্যাঁ তুমি আবার আসবা। ওই বাবা কি বলে কি, ওই বাবা এরে।